বাংলার আইনা চ্যানেল পর্দায় দেখানোর চেষ্টা করছি আজকে বসিরহাটের বুকে পাইক করা তামান্না হত্যা থেকে নিয়ে সাউথ কলকাতা ল কলেজের কোসবা কাণ্ড নিয়ে আজকে ঐতিহাসিক প্রতিবাদ সভা এবং এই প্রতিবাদ সভা থেকে বিধায়ক তথা চেয়ারম্যান আইএসএফের নৌশাসের দিকে তিনি কি বলেছেন এ টু জেট বাংলার আইনা চ্যানেল পর্দা দেখানোর চেষ্টা করব এবং ভিডিওটি শেয়ার করুন সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন সত্যের পাশে শক্তভাবে বাংলা রাইনার চ্যানেল ভারত বাংলার প্রজাতন্ত্র অভিবন্দন আসে সিটি কি বাজ জা জা বহুত জিলা ও বাংলার প্রজাতন্ত্র অভিবন্দন আসে সিটি কি বাজ জা জা বহুত জিলা ও গরিবের কন্ঠে আসে সিটি কি বাজ জা জা বহুত জিলা ও বিজে ও বিজে বড় মানুষের কন্ঠে আসে সিটি কি বাজ জা জা বহুত জিলা ও ভাই জান স্বাগতম বহুতম সর ও ভাই জান স্বাগতম

কলকাতায় কি আগামীকাল কলকাতায় থেকে আমাদের করছে দপ্তর পর্যন্ত শ্রম দপ্তর আছে ওখানে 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 যাবো আমরা

এই অত্যাচার বন্ধ করতে অক্ষম হয় সক্ষম না হয় তাহলে যারা অত্যাচারের শিকার হচ্ছে সেই পরিবারগুলোকে নিয়ে এবং আমরা সাথে থেকে ওই নেবা দপ্তর এই সমাধানের জন্য গতকালকে আমরা একটা পাবলিশ হয়েছে আমরা খবরে দেখলাম তিনজনের নাম বলেছে নোধ সূত্র মারফত আমি নামগুলো নিচ্ছিলাম

তৃণমূল তৃণমূলের গুন্ডামি করছে তৃণমূলের মারামারি করছে তৃণমূল তৃণমূলের রত্ন হয়েছিল তবে আমাদের লড়াই চলছে ধরার জন্য সে লড়াই আমাদের চলছে